ঝিনাইদহে চার আসনে জামায়াত ইসলামী সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা। সুলতান আল এনামের ভিডিওচিত্রে বিস্তারিত। ঝিনাইদহ জেলার চারটি সংসদীয় আসনে সম্ভাব্য দলীয় প্রার্থীর নাম ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। ঝিনাইদহ জেলা শাখার জামায়াতের আমির অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বক্কর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, কেন্দ্রীয় কমিটি ঝিনাইদহ জেলার যে চারটি আসন রয়েছে তাদের সম্ভাব্য প্রার্থিতা ঘোষণা করেছে। প্রার্থীরা হলেন ঝিনাইদহ এক শৈলকুপা নিয়ে গঠিত আসনে শৈলকুপা উপজেলা জামায়াতের আমির A S M Motiar Rahman, Jhenaidah দুই ঝিনাইদহ দুইটি উপজেলা সদর হরিনাকুন্ডু উপজেলা নিয়ে গঠিত আসনে জেলা আমির অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বক্কর, ঝিনাইদহ তিন ঝিনাইদহের দুইটি উপজেলা কোটচাঁদপুর মহেশপুর নিয়ে গঠিত আসনে কোটচাঁদপুর উপজেলার সাবেক আমির অধ্যাপক মতিউর রহমান ও ঝিনাইদহ চার কালীগঞ্জ সদর আংশিক নিয়ে গঠিত আসনে কালীগঞ্জ উপজেলা আমির মাওলানা আবু তালেব। ঝিনাইদহ জেলা আমির অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বক্কর বলেন, বাংলাদেশ জামায়াত ইসলামী দলীয় সর্বোচ্চ নীতি নির্ধারণীয় পর্যায় থেকে পর্যালোচনার পরে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। এখানে নিজেদের কোনো চাওয়া পাওয়া বা না পাওয়ার কোনো বিষয় নেই। আমরা চাই সুন্দর দুর্নীতিমুক্ত Bangladesh. Shila Akter, B J T V news, Jhenaidah.